হ্যালো বন্ধুরা, তোমরা সব লাইভে জয়েন্ট হও। আমি প্রথম থেকে লাইভ করছি আর ফার্স্ট টাইম লাইভ করছি ইউটিউবে। তো প্লিজ তোমরা লাইভে জয়েন্ট হও। আর আগের লাইভটা আমি ডিলিট করে দিয়েছি, আমার কথাটা ভালো হয়নি বলতে, অনেক কথা বেঁধে গেছে, অনেক কিছু মানে কথাই বলতে পারছি না তোমাদের সাথে। তো ফার্স্ট টাইম আমি ইউটিউবে লাইভ করছি, তো ওই জন্য অনেক কথা বেঁধে গেছে, তো ওই জন্য আমি ভিডিও মানে লাইভের ভিডিওটা ডিলিট করে দিয়েছি। তো তোমরা এখন লাইভে তাড়াতাড়ি জয়েন্ট হও লাইভে। আমি আজকে তোমাদের সাথে কথা বলবো, গল্প করব। আর আমার যদি কোনো কথা ভুল হয়, কোনো কথার ভিতরে খারাপ কথা, মানে কথার ভিতরে ভুল কথা বলে ফেলছি, উচ্চারণটা ভুল হয়ে যাচ্ছে, তুতলিয়ে যাচ্ছে, তো তোমরা একটু মেনে নিও। আর আমাকে একটু বলবে যে বোন তোমার এখানটায় ভুল হয়েছে, তুমি এটা এটা বললে আরও ভালো হতো, এটা করলে এটা ভালো হতো। তো কি বলো তো, ফার্স্ট টাইম লাইভে এসেছি, তো ওই জন্য একটু নার্ভাস হয়ে গেছিলাম। আর ওই ভিডিওটাতে আরও বেশি নার্ভাস হয়ে গেছিলাম যে তোমরা লাইভে এসে আমার সাথে গল্প করছিলে আর আমি একটু নার্ভাসভাবে কথাটা বলে ফেলেছি। তো প্লিজ তোমরা লাইভে একটু জয়েন্ট হলে খুব ভালো হয়। তো প্লিজ তোমরা লাইভে একটু জয়েন্ট হও প্লিজ দাদারা, প্লিজ ফ্রেন্ড, আমার বন্ধুরা, আমার ইউটিউব বন্ধুরা, প্লিজ তোমরা লাইভে জয়েন্ট হও। আমি এসছি ফার্স্ট টাইম তোমাদের সাথে লাইভে গল্প করতে। আর আমার ওই লাইভটা ভালো হয়নি, কথাটা অনেক জায়গায় বেঁধে গেছে, তুতলা হয়ে গেছে, বলতে পারিনি তোমাদের সাথে ভালো করে কথা। তো প্লিজ জয়েন্ট হও। আসছে না, বুঝতে পারছি না। প্লিজ তোমরা লাইভে একটু জয়েন্ট হলে ভালো হয়। আমি আগের লাইভটা ডিলিট করে দিয়েছি, কারণ আমার ওইখানে তো কথাবার্তা মানে কথাটা ভালো হয়নি, আমি ভালো বলতে পারিনি কথাগুলো। তো প্লিজ তোমরা লাইভে একটু জয়েন্ট হলে খুব ভালো হয়। না।